হলো আল্লাহ রাব্বুল আলামিন যেই কথাটা জানায় দিলেন, হযরত লুকমান তার ছেলেদেরকে বললেন, উপদেশ দিলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহনি ওয়া ফিসালুহু ফি আমাইনি আনশকুর লি ওয়া লিওয়ালিদাইকা ইলাইয়াল মাসির। সোনার ভাইরা, এই একটা পয়েন্ট আজকে আপনারা শুনে যান। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, আমি মানুষকে এই হুকুম করেছি, যেই হুকুমটা হযরত লুকমান তার ছেলেদেরকে উপদেশ দিতে গিয়ে বললেন, ওই কথাটা আল্লাহ পছন্দ লেগে, ভালো লেগে কোরআন শরীফের ভিতরে কোট করে দিয়েছেন। সূরা লুকমানের চোদ্দ নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি মানুষদেরকে এ হুকুম দিয়েছি তার বাবা মার ব্যাপারে, অর্থাৎ পিতা মাতার ব্যাপারে। অর্থাৎ হযরত লুকমান তার ছেলেদেরকে বলতেছিলেন, হে ছেলেরা, এ ইয়া বুনাইয়া, এ আমার ছেলেরা শোনো। এই কথা বলে তিনি বললেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানি ওয়া ফিসালুহু। এ আমার ছেলেরা, তোমরা তোমাদের পিতামাতার সঙ্গে সুন্দর ব্যবহার করো। কথার উপদেশ দিয়েছিলেন কে? হযরত লুকমান তার ছেলেদেরকে দিয়েছিলেন। এটা আল্লাহর কাছে পছন্দ লেগে গিয়েছে। আল্লাহু আকবার। যে মানুষটার কথা আল্লাহ পছন্দ করেন, শুধু এমনিতে পছন্দ করেন না, ওটা আবার কোরআন শরীফের ভিতরে কোট করে দিয়েছেন। তো সেই মানুষটা কত মূল্যবান, কত ভালো, আর তার কত উপদেশগুলো কত সুন্দর সুন্দর ছিল। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিয়েছেন যে কথাটা হযরত লুকমান তার ছেলেরে বলতেছিলেন, ছেলেদের বলতেছিলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, আমি মানুষকে তার পিতামাতার ব্যাপারে হুকুম করেছি, আদেশ করেছি, বিশেষ করে তার মায়ের ব্যাপারে। হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানি ওয়া ফিসালুহু ফি আমাইনি, বিশেষ করে তার মায়ের কথা বলে দিয়েছি দুনিয়ার মানুষই, আমার ছেলেরা। আল্লাহ দুনিয়ার মানুষকে উল্লেখ করে বললেন, আর হযরত লুকমান তার ছেলেদেরকে উদ্দেশ্য করে বলেছিলেন, ছেলেরা রে, বিশেষ করে তোমার মায়ের সেবা করবে, মায়ের খেদমত করবে। কারণ হলো কি, তোমার মা কষ্টের উপর কষ্ট করে, কষ্টের উপর কষ্ট করে তোমাকে পেটে ধারণ করেছে। শুধু পেটে ধারণ করে নাই, তোমাকে দশ মাস পর্যন্ত, তোমাকে দুই বছর কাল দুধ পান করেছে। ও আল্লাহর বান্দারা, আল্লাহ রাব্বুল আলামিন যেই কথাটা হযরত লুকমানের সেই উপদেশটা ভালো লেগে কোরআনের ভিতরে কোট করে জানাই দিলেন। হযরত লুকমান তার ছেলেদের বলে দিয়েছিলেন, ছেলেরা রে, তোমার বিশেষ করে মায়ের প্রতি খেয়াল রাখবে। হামালাতহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন, তার মা তার মা কষ্টের উপর কষ্ট করে ওই সন্তানকে পেটে ধারণ করে দুই বছর কাল তার দুধ পান করায়। কয় বছর কাল? আমার দরদের আল্লাহ রাব্বুল আলামিন তিনিও বলে দিলেন, কষ্টের উপর কষ্ট করে তারা পেটে ধারণ করে সন্তানকে। আপনারা খেয়াল করে দেখবেন, একজন মা একজন মা যখন তার পেটে সন্তান এসে যায়, ওই মায়ের অবস্থাটা কি একটু খেয়াল করে দেখবেন। মা ঠিক মতো উঠতে পারে না, নড়তে পারে না, মা যা খায় সব বমি করে উঠায় দেয়, ঠিক মতো পেটে রাখতে পারে না। আমার ভাইরা, অনেক মা আছে শরীরটা যেন কেমন করে ফুলে যায়, অনেকে অসুস্থ হয়ে যায়। ওমার বাজান নেই, এই অসুস্থ অবস্থায় তার এক নয় দুই নয় প্রায় নয়টা দশটা মাস কেটে যায়, তারপরে একটা বারো ওই সন্তানের প্রতি বদদোয়া করে না। আমার ভাই জানে না, এখানেই শেষ নয় রে। এই সন্তানটা যখন প্রসব হতে থাকে, দুনিয়ার অনেক মাকে দেখেছি সন্তান প্রসব হওয়ার সময় দুনিয়া থেকে মা বিদায় হয়ে চলে যায়, মা মারা যায়। আমার গ্রামে এরকম ঘটনা আছে, সন্তান প্রসব হওয়ার সময় মা মারা গেছে, সন্তান আজও আছে, মা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে। আমার ভাইজান, একজন মহিলার জীবন মরণ পরীক্ষা, একজন মহিলার জীবন মরণ খেলা শুরু হয়ে যায় সন্তানকে নিয়ে। আমার দরদরাম, এই সন্তানটা যখন প্রসব হয়, মা যেন অজ্ঞান হয়ে মাটির উপরে পড়ে যায়। ও দরদিরা রে, তারপরে যখন সন্তান হয়ে যায়, সন্তান হওয়ার সাথে সাথে ওই মায়ের মুখে হাসি ফুটে যায়। আমি নিজ কানে শুনেছি, আমার নিজের কানে শোনা, কারণ অনেক মহিলা তো বাড়িতেও প্রসব হয়ে যায়। ও আমার ভাই জানেন, লজ্জা থাকে না, মনে করবেন লজ্জা থাকে, লজ্জা থাকে না। যখন এমন অবস্থা হয়ে যায়, কঠিন যন্ত্রণা যখন হয়, তখন লজ্জা থাকে না, চিৎকার করতে থাকে, জোরে জোরে চিৎকার করতে থাকে। আমি যেহেতু পাশের পাশের এক বাড়িতে যখন এটা হচ্ছে, আমার কানে চলে আসলো, সন্তান প্রসব হয়ে গেল রে। সন্তান যখন প্রসব হয়ে গেল, মানুষগুলা অন্য মানুষগুলা ওর মাকে নিয়ে ব্যস্ত। ওই সময় মা, যেই মা এক মুহূর্ত আগে চিৎকার করতেছিল, কাঁদতেছিল, সেই মা হঠাৎ করে কান্না থেমে গেল। মা বলতেছে, আমি ভালো আছি, তোমরা আমার সন্তান রে দেখো।
ও দরদে রে, কি জিনিস একটু খেয়াল করেন। আমি ভালো আছি, আমার কোনো সমস্যা নাই, তোমরা আমার সন্তানকে দেখো। আমার বাজানেরা, আল্লাহ কেন মায়ের কথা বলবেন না? কেন মায়ের কথা মায়ের কথা আল্লাহ বলবেন না? এই মায়ের কথা স্মরণ করে দেখেন রে দরদি, এই সন্তান যখন লালন পালন করতে থাকে, কঠিন শীতের দিন, কঠিন শীতের দিনেও এই সন্তানকে বুকের উপরে নেয়, ওই সন্তান বুকের উপরে পেশাব করে দেয়, ডান পাজরে ডান পারে পায়খানা করে দেয়, আবার বামে নেই বাম পাশে বমি করে দেয়। একটা বার রাগ করে মা কোনোদিন সন্তানকে ছিটকে ফেলে দেয় না, ঠিক কিনা? আমার দরদিরা রে, এখানে শেষ নয় রে। সন্তান যদি কারো কোন রকম অসুস্থ হয়ে যায়, মায়ের চোখে যেন ঘুম থাকে না। আমি নিজে লক্ষ্য করেছি, আমার এগুলো অভিজ্ঞতার কথা বলছি। সন্তান অসুস্থ হয়ে গেছে, ওই মা দরদি সন্তানের মাথার কাছে বসছে, সব মানুষগুলো ঘুমায় গেছে, দুনিয়ার মানুষগুলো জাগা নেই। গভীর রাত্রিতে মা সন্তানের মাথার কাছে বসেছে, সন্তানের মাথায় পানি দিচ্ছে, পানি দিচ্ছে, কপালে পট্টি দেয়, সন্তানের চোখগুলো লাল হয়ে গেছে জ্বরে। আমার দরদিরা রে, মা জননী একভাবে সন্তানের মুখের দিকে তাকায় থাকে, মুখের দিকে তাকাইয়া ওই সন্তানের দিকে তাকাইয়া নিজের চোখের পানিগুলো টপ টপ করে ফেলে আল্লাহর কাছে কামনা করে দোয়া করে, আল্লাহ আল্লাহ, আমার জীবন থেকে হায়াত নিয়ে তুমি আমার সন্তান রে বাঁচাও। আমার ভাইরা, ওই কথাটা আমার বারবার মনে চলে আসে। একজন মহিলা, আমি সম্ভবত এর আগেও বলেছি, একজন মহিলা, আহারে সন্তান মারা গেছে, পানিতে ডুবে সন্তান মারা গেছে। মহিলাটা এরকম করে ওড়না ধরে, এরকম করে ধরে আকাশের দিকে তাকায়, চোখের পানি পড়তেছে আর চিৎকার করে কেঁদে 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 বলতেছে, আল্লাহ, ও আল্লাহ গো, তুমি আমার সন্তানকে ফিরায় দাও, আল্লাহ আমার সন্তানকে ফিরায় দাও। ও রব্বুল আলামিন, আমার যা আছে, আমার জমি জমা অর্থ সম্পদ বাড়ি ঘর যা আছে সব তুমি নিয়ে নাও। ও দরদের আল্লাহ, তুমি শুধু আমার সন্তানকে ফিরায় দাও রে আল্লাহ। আমার সন্তানের হাতখানা ধরে আমি দূর দেশে কোথায় চলে যাব, সেখানে গিয়ে আমি ভিক্ষা করে করে খাবো, আমি দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করব। ও রব্বুল আলামিন, তারপরে তুমি আমার সন্তানরে ফিরায় দাও। কিন্তু যে মারা যায় সে তো আর কোনোদিন ফেরত আসে না। ও আমার ভাই জান রে, এই সন্তানটা মারা গেল, মানুষগুলো সব ঘুমায় পড়েছে, রাত্রি প্রায় বারোটা একটা হবে, মেঘ মেঘ গর্জন করছে, বিদ্যুৎ চমকাচ্ছে, টিপটিপ করে বৃষ্টি পড়তেছে। এরকম একটা পরিবেশে মা দরদি ঘুমাইতে পারে না রে, ঘুমাইতে পারে না। এই মা জেগে, এই মা উঠলো, দেখছে মানুষগুলো ঘুমাই গেছে। এই মা উঠে দরজা খুলে চলে গেল ছেলের কবরের কাছে, পাশে কবর দিয়েছিল, কবরের কাছে চলে গেল। ওই কবরের কাছে গিয়ে মা দরদি সন্তানকে ডাকে, বাবা রে, ও বাবা, তোমাকে এই মাটির মধ্যে রেখে আমি মা ঘুমাইতে পারবো না। আল্লাহু আকবার। এই জন্যই এই জন্য এই মায়ের কথা আল্লাহর নবী তিনবার বলেছেন। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من أحق بحسن الصحبة قال أمك قال ثم من قال أمك قال ثم من قال أمك قال ثم من قال أبوك রাহুল মুত্তাফাকুন আলাইহি। আল্লাহর নবী এখানে মায়ের কথা তিনবার বললেন, বাবার কথা একবার বললেন, কারণ মায়ের কষ্টটা বেশি, মায়ের কষ্টটাই বেশি, ঠিক কিনা? আমার ভাইরা, এই মা এই মা জননী ওই সন্তানের কবরের কাছে গিয়ে ডাকতেছে, বাবা রে, ও বাবা, তোমাকে মাটির ভিতরে রেখে আমি মা ঘুমাইতে পারবো না রে, ঘুমাইতে পারবো না। সোনার ভাই জাননি, মরা শিশু কি করে সাড়া নিবে? মা পাগলের মতো হয়ে কবরের মাটিগুলো সরায় দেয়, মাটিগুলো সরায় দেয়। খাবাজি বের হয়েছে, খাবাজিগুলো সরায় দিল। তাকায় দেখে রে ওই কবরের মধ্যে কেবলার দিকে মুখ করি সাদা কাফন পরে কলিজার টুকরা নয়নের মণি ঘুমায় আছে। কবরের মধ্যে নামছে, কবরের মধ্যে নামে মুখ থেকে কাফনটা সরায় দেয়, কাফনটা সরায় দেয়। ডাকতে বাবা রে, অন্যদিন যখন তোমার ডাকি রে বাবা, ডাকার সঙ্গে সঙ্গে দৌড়ে এসে আমার কোলে ওঠো, আমাকে জড়িয়ে ধরো রে বাবা। আজকে এত ডাকি রে শোনা, কেন একটা বার সাড়া নাও না রে, একটা বার সাড়া নাও না। মুখের পর্দাগুলো কাফনগুলো সরায় দিই, ওই মরা শিশুকে বুকের সাথে জড়ায় ধরে, এই গালে ওই গালে চুমা খাই, এই গালে ওই গালে চুমা খায়, আর বুকের সাথে জড়িয়ে ধরি। ও আমার ভাই জানরি, তারপরে কি ঘটনা ঘটলো আমি সব কথাগুলো আপনাদের জানাবো। একটা বাস্তব কথা, এই বাস্তব কথাটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আমার ভাইরা, যখন মা শুধু ভালোবাসে না, এই সন্তানও মাকে ভালোবাসে, তবে ছোট অবস্থায়, ছোট অবস্থায়। বড় হইলে ওই মায়ের কথা যুবকরা ভুলে যায়। বউ যখন পায় বিশেষ করে বেশিরভাগ মায়ের কথা ভুলে যায়, বাবার কথাও ভুলে যায়। ও সন্তান জানো না রে, ও সন্তান তুমি জানো না, তোমার মা তোমার তোমার নিজের জানের চেয়েও তোমাকে বেশি ভালোবাসে, কি করে ওই মাকে তুমি পৃথক করে দাও, কি করে তুমি ওই মাকে দূরে সরায় দাও? আমার ভাইরা, কিন্তু সন্তান যখন ছোট থাকি, ছোট্ট অবস্থায় কিন্তু মাকে ভুলতে পারে না। সব বিশেষ করে ছোট্ট অবস্থায় যদি কারো সন্তান মা মারা যায়, ওর জীবনটা দুঃখ কষ্ট দিয়ে গড়া শুরু হয়, ঠিক কিনা? কয়েকদিন আগে কয়েকদিন আগে আমি এক জায়গায় দেখতেছিলাম, আহারে ছোট্ট একটা মেয়ে, একদম ছোট মেয়ে, চুলগুলো একটু বড় বড় রেখেছে। ছোট্ট মেয়ে অনেক সময় শখ করে চুলগুলো বড় রাখে। আমি দেখলাম ওখানে পড়লাম, মা নাই, মা মারা গেছে, মা মারা গেছে। সৎ মায়ের কাছে মানুষ হয়। সৎ মা নামটা হলো সৎ মা, ব্যবহার যত অসৎ, ঠিক কিনা? নাম হলো সৎ কিন্তু ব্যবহার হলো অসৎ। আমার ভাইরা, এই ছোট্ট বাচ্চাকে চুলগুলা ধরে আহারে এই গালে ওই গালে এমন করে থাপড়াচ্ছে, আবার রাগ করে উঠে স্যান্ডেল দিয়ে পিটায়। দরদের আরে ছোট্ট বাচ্চা শুধু একটাই ডাকে মা, ওর কান্নার মধ্যে শুধু একটাই শব্দ শুনতে পাই, মা মা ও মা ও মা ও মা। ওর কান্নার ভিতরে কোনো কথা নাই, শুধু মা মা বলে ডাকতেছে। আমার ভাইজান, এই দৃশ্যটা দেখার পরে আমি আর দেখতে পারি না। মা জননীর জন্য যদি নিজের মা থাকতো, কেউ একটু টোকা দিলে, একটু যদি ধমক দিত, মা দৌড়ে চলে আসতো। মা জননী এসে কোলে নিতুরি, কিন্তু আজকে এতই মার মারতেছে, এতই আঘাত করতেছে, কেউ ডাকার মানুষ নেই, দেখার মানুষ নাই, কেউ একটু সাহায্য করার মতো মানুষও নাই। আমার ভাইরা, কি কয়টা আমি বলবো, আমি তো সময় নাই, আমার সময় নাই, আমি সব কথাগুলো আমার মনে চলে আসে, আমি তো বলতে পারি না রে সোনা। মাকে মাটি দিয়েছি, মাকে কবর দিয়েছি, বাঁশের খড়চি দিয়ে বেড়া দেওয়া। ওই ছোট্ট বাচ্চা যাই ওই বাঁশের খড়চি ধরে মায়ের কবরের দিকে তাকায় আছে, মায়ের কবরের দিকে তাকাইয়া চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। অন্ধকার কবরে কেমনে আসো মাউজান, খবরটা একটা বারো পেলাম না। অন্ধ কার কবরে কেমন আসো মাওজান, খবরটা একবারও পেলাম না। এই দুনিয়ার উপরে কতই মানুষ দেখি মাওজান, এই দুনিয়ার উপরে কতই মানুষ দেখি মাওজান, তোমার সোনা মুখ খানা চোখে পড়ে না। এই দুনিয়ার উপরে কতই মানুষ দেখি মাওজান, তোমার সোনা মুখ খানা চোখে পড়ে না। ও মা সৎ মায়ের কথা শোনে, সৎ মায়ের কথা শোনে কতই গাল পারল বাবা, সৎ মায়ের কথা শোনে কতই ইমার মারলে বাবা, আদর করার মানুষ খুঁজে পেলাম না। আমার ভাই জানবে জানি না রে কোন দরদির মুখ থেকে মা ডাকটা চিরজীবনের জন্য উঠে গেছে।